হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাতে খেয়েই এই সিমটমটা পেয়েছি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ধ্যান যোগ শ্লোক নাম্বার আঠাশ। যুঞ্জন এবং সদাত্মানং যোগী বিগত কলমশা সুখেন ব্রহ্ম সংস্পর্শ মত্তাত্তাং সুখমশ্নুতে। যুঞ্জন মানে যোগযুক্ত হয়ে এবং এইভাবে সদা সর্বদা আত্মানাম আত্মাকে যোগী যিনি পরম আত্মার সঙ্গে যুক্ত, বিগত মুক্ত, কলমশা সর্বপ্রকার জড়কলুষ থেকে, সুখেন চিন্ময় সুখে, ব্রহ্ম সংস্পর্শম পরম ব্রহ্মের সঙ্গে নিরন্তর যুক্ত হয়ে অত্যন্তম পরম সুখম সুখ অশ্নুতে লাভ করেন।
তখন বলবেন, এটা আমি নিয়ে নিচ্ছি।
অনুবাদ: এইভাবে আত্মসংযমী যোগী নিরন্তর যোগ সাধনায় স্থিত থেকে জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হন এবং ভগবানের প্রেমময়ী সেবার মাধ্যমে ব্রহ্ম সংস্পর্শ রূপ পরম সুখ আস্বাদন করেন। তাৎপর্য: আত্মোপলব্ধির অর্থ ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের পরিপ্রেক্ষিতে আমাদের স্বরূপ সম্বন্ধে জানা। জীব আত্মা ভগবানের অপরিহার্য অংশ এবং ভক্তি সহকারে ভগবানের সেবা করাই তার পরম কর্তব্য। ভগবানের সঙ্গে এই অপ্রাকৃত সম্পর্ককে বলা হয় ব্রহ্ম সংস্পর্শ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। জয় গুরুদেব।